ফুলকপির সিঙ্গারার বদলে বিকেলবেলা এরকম মুচমুচে ফুলকপির স্ন্যাক্স বানিয়ে চায়ের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগবে। খুব সহজেই এই স্ন্যাক্সগুলো এবং খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। এই স্ন্যাক্স তৈরি করার জন্য প্রথমে আমি দু কাপ ময়দাকে পরিমাণ মতন নুন, চিনি এবং কালো জিরা দিয়ে আমি এটাকে মেখে নেব। এখানে আমি প্রতি কাপে প্রায় দু চামচ মতন রিফাইন অয়েল দিয়ে এই ময়দার ডোটা তৈরি করে নেব, যাতে ময়দার ডোটা একটু বেশ খাস্তা হয়। ভালোভাবে মেখে নিয়ে এরপর আমি উপরে একটুখানি তেল লাগিয়ে এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এরপর আমি পুরটা তৈরি করে নেব। তো তার জন্য দেখো প্রথমে আমি একটুখানি চিনে বাদাম ভেজে তুলে রাখলাম। এরপর আমি আলু, ফুলকপি, মটরশুঁটি দিয়ে আমি এই পুরটা তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ প্রথমে আলু ফুলকপিগুলো একটু ভালোভাবে ভেজে নিয়ে তারপরে আমি একটুখানি পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে দিলাম আদা এবং লঙ্কা কুচি। তারপরে এর মধ্যে আমি দিয়েছি নারকেলের কুচি আর নুন আর হলুদটা এখানে প্রয়োজন মতন দিলাম। আর এখানে যেটা দিতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে হিং। এখানে একটু হিং দিলে এই তরকারির স্বাদটা ভালো হয়, তাই এখানে আমি একটুখানি হিং দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এখানে কিন্তু আমি এখনও বাদামটা দিইনি, দু একটা বাদাম মিশে গেছে, কিন্তু সমস্ত সবজিগুলো যখন ভালোভাবে সিদ্ধ হয়ে মাখা মাখা হয়ে যাবে, নামাবার আগে আমি এইভাবে বাদামটা দিয়ে মিশিয়ে আমি এটাকে নামিয়ে নেব। এরপর আমি কর্নফ্লাওয়ারে একটুখানি গুলে নেব, একটু মোটা করে এই কর্নফ্লাওয়ারের গোলাটা তৈরি করব। আর এখানে আমি কিছুটা বিস্কুটের গুঁড়ো নিচ্ছি, অল্প একটু নুন দিয়ে মিশিয়ে নিলাম। এখন বড় বড় লেচি কেটে নেব। যে ময়দার ডোটা মেখেছিলাম ওখান থেকে বড় করে লেচি কেটে আমি একটু বড় করে রুটির আকারে বেলে নিচ্ছি। বড় রুটির আকারে বেলে নেওয়ার পরে এরপরে আমি যে ফুলকপি আলু বাদাম দিয়ে পুরটা তৈরি করেছিলাম এটা এর মাঝখানে দেখো এইভাবে দিয়ে এটাকে আমি ফোল্ড করে নেব।
ফোল্ড করার পরে এইভাবে একটা পিজা কাটার বা ছুরির সাহায্যে এটাকে আমি মনের মতন এরকম ছোট ছোট টুকরো করে নেব। এরপর এই ছোট টুকরোগুলো এইভাবে কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে ডুবিয়ে একটুখানি বিস্কুটের গুঁড়ো লাগিয়ে এটাকে আমি তেলের মধ্যে ফ্রাই করে নেব। কর্নফ্লাওয়ারের গোলাটা একটু মোটা করে গুললে তাহলে দেখবে যখন কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে এটা বিস্কুটের কোটিং করবে তখন কিন্তু এইভাবে আর সাইড থেকে তরকারিগুলো বেরিয়ে আসবে। একইভাবে সমস্ত টুকরোগুলো আমি এইভাবে প্রথমে কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে ডুবিয়ে তারপরে ভালোভাবে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোটিং করে এটাকে আমি ফ্রাই করে নেব। খুব মুচমুচে খেতে হয়। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মুচমুচে ফুলকপি স্ন্যাক্স। তো দেখেই বুঝতে পারছো এগুলো কেমন মুচমুচে হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।